নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালো আছো। বস, তোমার মনে কখনো না কখনো তো এই প্রশ্নটা অবশ্যই জেগেছে, আচ্ছা একদিনে কি কোনো মেয়েকে সত্যিই পটানো সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে তাহলে কোন কোন ক্ষেত্রে সেটা সম্ভব? তো বস, এগুলো জানতে চাইলে আজকের ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই এমন পাঁচটি পরিস্থিতি সম্পর্কে জানতে পারবে যে যে পরিস্থিতিতে একদিনেই যে কোনো মেয়েকে পটানো সম্ভব। তাহলে দেরি কেন বস, চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, এক দুই তিন নম্বর পরিস্থিতিগুলো যদি তোমার সঙ্গে না মেলে তাহলে চার এবং পাঁচ নম্বর পরিস্থিতি দুটি অবশ্যই দেখবে, সেগুলো কিন্তু অবশ্যই তোমার কাজে আসবে বস। তো পরিস্থিতি নাম্বার এক, মনে করো একটা মেয়ে কিছুদিন আগেই ব্রেকআপ হয়ে গেছে, ফলে মেয়েটি খুব একা ফিল করছে এবং সে তার এক্স বয়ফ্রেন্ডকে ভোলার জন্য নানা রকম চেষ্টা করছে। তো এমন পরিস্থিতিতে দেখা যায় যে মেয়েটা কষ্ট কাটিয়ে ওঠার জন্য যে কাউকে হুট করে তার বয়ফ্রেন্ড বানিয়ে নেয়। তাই এক্ষেত্রে মেয়েটির সাথে প্রথম পরিচয় বা একদিনে প্রপোজ করেই একদিনই তাকে গার্লফ্রেন্ড বানানো সম্ভব। পরিস্থিতি নাম্বার দুই, মনে করো তুমি তোমার কলেজে, তোমার ক্লাসে, তোমার স্কুলে অথবা তুমি যে জায়গায় থাকো বা যেখানে কাজ করো সেখানে তুমি সবার কাছে খুব ফেমাস, সবার কাছে তোমার একটা আলাদা জনপ্রিয়তা আছে, সবাই তোমাকে খুব পছন্দ করে বা খুব ভালোবাসে। আর তুমি যে মেয়েকে পটাতে চাইছো সে তোমার ব্যাপারে এগুলো আগে থেকে জানে, অথবা সে অন্য কারোর মুখ থেকে তোমার ব্যাপারে এগুলো সব শুনে নিয়েছে। তো এমন পরিস্থিতিতে এই মেয়েটিকে একদিন প্রপোজ করে একদিনেই বা পটানো যায় বা গার্লফ্রেন্ড বানানো সম্ভব। পরিস্থিতি নাম্বার তিন, সাধারণত দেখা যায় পঁচানব্বই শতাংশ মেয়েরাই কোনো ছেলের সাথে রিলেশন করার আগে ছেলেটিকে আগে কয়েকদিন বা কয়েক মাস তার পেছনে ঘোরায়, মানে একটু সময় নেয় জাস্ট, তারপর হয়তো রিলেশন করতে রাজি হয়। কিন্তু তুমি কি জানো মেয়েরা রিলেশন করার জন্য এত সময় কেন নেয়? বস, এর পেছনে একটা অনেক বড় কারণ আছে, সেটা হচ্ছে ছেলেটিকে জানা বা ছেলেটিকে বোঝার চেষ্টা করা। ছেলেটি কেমন, ছেলেটির স্বভাব কেমন, ছেলেটির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা কেমন, ছেলেটির ক্যারিয়ার বা টাকা পয়সা কেমন, ছেলেটি ভালো না খারাপ, তার সাথে রিলেশন করতে চাওয়ার পেছনে ছেলেটির খারাপ কোনো বাজে বা খারাপ কোনো উদ্দেশ্য আছে কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো মূলত এই জিনিসগুলো কনফার্ম হওয়ার জন্য মেয়েরা প্রপোজ করার সঙ্গে সঙ্গে রাজি হয় না, তারা একটু সময় নেয়। কিন্তু যদি এমন হয়ে থাকে যে তুমি যে মেয়েটাকে পটাতে চাচ্ছ সেই মেয়েটা আগে থেকেই তোমার সম্পর্কে সবকিছু জানে, তোমার সম্পর্কে নতুন করে জানার মতো আর তার কিছুই নেই, তো হতে পারে তোমার কোনো ব্যাপার তার ভালো লাগে বা তোমাকে তার, তো এমন পরিস্থিতিতে তুমি চাইলে মেয়েটিকে একদিনে প্রপোজ করে তাকে গার্লফ্রেন্ড বানাতে পারো। তো বস, পয়েন্টস নাম্বার চার। তো বস, চার নাম্বার পয়েন্টস বলার আগে একটা কথা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বস প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, তো সেগুলো একটু দেখে এসো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের তোমরা মেসেজ করতে পারো যে কোনো রকম সমস্যা হলে। তো বস চলো চার নাম্বার পয়েন্টটা বলি। চার নাম্বার পয়েন্টটা বলবো বস, এই ভিডিওতে যদি পাঁচশো লাইক হয় তবেই আমি চার এবং পাঁচ নাম্বার পয়েন্টটা বলবো, এবং সেই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
যে পয়েন্টগুলো শুনলে কিন্তু তোমার কাজ অবশ্যই হবে, যে কোনো মেয়েকে একদিনে পটানো যাবে। তো সেই দুটো পয়েন্ট শোনার জন্য ভিডিওতে একটা লাইক করো আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তো আজকের মতো রাখছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।